আমরা অনেকেই ভাবি জীবনের বড় পরিবর্তন আনতে মাসের পর মাস, বছরের পর বছর লেগে যাবে। কিন্তু সত্যিটা হলো, আপনার জীবন বদলাতে সময় লাগে না, মাত্র কয়েকটা দিনই যথেষ্ট। আজকে আমি আপনাকে বলবো পাঁচটি পরিবর্তন, যেগুলো যদি আপনি টানা কয়েকদিন করেন, তাহলে আপনার জীবন পুরো পাল্টে যাবে। ১. মানসিকতার পরিবর্তন। সবকিছুর শুরু হয় মানসিকতা থেকে। আপনি যদি ভাবেন আমার দ্বারা হবে না, তাহলে সত্যি কিছু হবে না। কিন্তু মাত্র কয়েকদিন যদি প্রতিদিন সকালে উঠে নিজের সাথে ইতিবাচক কথা বলেন, নিজের লক্ষ্য লিখে রাখেন, তাহলেই মাথার ভেতরে আলাদা শক্তি তৈরি হবে। ২. শারীরিক এনার্জি। শরীর ভালো না থাকলে মন কখনো শক্ত হতে পারে না। প্রতিদিন মাত্র ২০ মিনিট হাঁটা বা হালকা ব্যায়াম শুরু করুন। কয়েকদিনের মধ্যেই শরীরে নতুন এনার্জি পাবেন। সকালে ঘুম থেকে উঠে হাঁটতে বেরোলে পার্থক্য নিজেই বুঝবেন। ৩. নতুন অভ্যাস গঠন। জীবনে সফল হতে চাইলে অভ্যাস পাল্টাতে হবে। একটা নতুন অভ্যাস গড়তে শুরুতে কয়েকদিনই সবচেয়ে গুরুত্বপূর্ণ। যেমন প্রতিদিন ১০ পৃষ্ঠা বই পড়া। প্রথম ৫ দিন জোর করে পড়ুন, তারপর দেখবেন মস্তিষ্ক অভ্যস্ত হয়ে গেছে। তখন আর জোর করতে হবে না, অভ্যাসটা নিজের থেকে তৈরি হবে। ৪. ফোকাস আর প্রোডাক্টিভিটি। আজকের দুনিয়ায় সবচেয়ে বড় সমস্যা হলো মনোযোগ ধরে রাখা। মাত্র কয়েকদিন যদি মোবাইল কম ব্যবহার করেন, সোশ্যাল মিডিয়ায় কম সময় দেন আর কাজের সময় পুরো মনোযোগ রাখেন, তাহলেই আপনার প্রোডাক্টিভিটি বেড়ে যাবে কয়েক গুণ। ৫. বাস্তব উদাহরণ। ইতিহাসে অনেক মানুষ কয়েকদিনের সিদ্ধান্তে তাদের জীবন পাল্টে দিয়েছেন। স্টিভ জবস যখন কলেজ ছেড়ে দিয়েছিলেন, তখন থেকেই তার জীবন নতুন পথে হাঁটতে শুরু করে। ইলন মাস্ক যখন কয়েকদিন ধরে স্পেস নিয়ে ভেবেছিলেন, তখনই স্পেস এক্সের জন্ম হল। মাত্র কয়েকদিনের চিন্তা, সিদ্ধান্ত আর কাজ, এইগুলোই ইতিহাস বদলে দিয়েছে। আপনিও পারবেন। জীবন পাল্টাতে এক বছর লাগবে না। It just takes days. কেবল শুরু করতে হবে আর টানা কয়েকদিন চালিয়ে যেতে হবে। তাহলে দেরি না করে এখনই সিদ্ধান্ত নিন, আগামী কয়েকদিন এমন কিছু করবেন যা আপনার জীবন পাল্টে দেবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সাপোর্টই আমাদের এগিয়ে যাওয়ার শক্তি। Thanks for you.